আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের বাইনারি সংখ্যা হতে দশমিকে কীভাবে রূপান্তর করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো এই একটা হচ্ছে বাইনারি সংখ্যা, এবং বাইনারি হচ্ছে দুই ভিত্তিক সংখ্যা আর দশমিক হচ্ছে দশ ভিত্তিক সংখ্যা। তো বাইনারি থেকে দশমিক করার জন্য এই যে প্রত্যেকটা বিট রয়েছে বাইনারি সংখ্যার প্রত্যেকটা ডিজি প্রতীক রয়েছে, প্রত্যেকটা প্রতীককে এই দুই দ্বারা গুণ করব, তারপরে এদিক থেকে এদিকে পাওয়ার লিখব। যেমন লক্ষ্য করি, এখানে আমি সমাধান করে দেখাচ্ছি। এই যে এই এককে দুই দ্বারা গুণ করব, যোগ এই শূন্যকে দুই দ্বারা গুণ করব, আবার যোগ দিব, এই এককে দুই দ্বারা গুণ করব, যোগ শূন্যকে দুই দ্বারা গুণ করব, যোগ এই এককেও দুই দ্বারা গুণ করব, সবগুলাকে দুই দ্বারা গুণ করেছি এবং মাঝখানে আবার প্লাস দিয়েছি। এবার কি করব, ভিত্তির দ্বারা গুণ করেছি দুই দ্বারা, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচটা বিট ছিল তাই পাঁচবার গুণ করেছি। এবার এদিক থেকে এদিকে প্রত্যেকটা দুইয়ের উপরে পাওয়ার লিখব, যথাক্রমে এই দুইয়ের উপরে পাওয়ার হিসেবে শূন্য এক দুই তিন চার। এবার সরল করব, টুকে পাওয়ার ফোর করে ষোলো হবে, তাকে এক দিয়ে গুণ করলে ষোলো যোগ টুকে পাওয়ার থ্রি করে এইট হবে, তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, শূন্য দিয়ে যাই গুণ করি ফলাফল শূন্য হয়। টুকে পাওয়ার টু করে ফোর হবে, তাকে এক দিয়ে গুণ করলে ফোর, টুকে পাওয়ার ওয়ান করে টু হবে, তাকে শূন্য দিয়ে গুণ করলে শূন্য, টুকে পাওয়ার জিরো করে এক হবে, তাকে এক দিয়ে গুণ করলে এক। এবার সবগুলি যোগ করব, ষোলো আর চার বিশ, আর এই এক একুশ। একুশ সংখ্যাটি কিন্তু এই দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে দশ লিখেছি, দশমিক সংখ্যার বেজ হচ্ছে দশ। আমি আবার বলছি, লক্ষ্য করি, অন্য কোনো সংখ্যা হতে দশমিক সংখ্যা যদি রূপান্তর করতে চাই তাহলে আমরা যখন বাইনারি থেকে দশমিক করব তখন প্রত্যেকটাকে দুই দ্বারা গুণ করে পাওয়ার লিখব। আবার যখন অক্টাল থেকে দশমিক করব তখন অক্টালের বেজ তো আট, আট দিয়ে গুণ করব, তারপরে পাওয়ার লিখবো এদিক থেকে এদিকে যদি পূর্ণ সংখ্যা হয়। আর পয়েন্টযুক্ত সংখ্যা হলে কিছুক্ষণ পরে দেখাবো পয়েন্টযুক্ত সংখ্যা। এই আর যদি হেক্সাডেসিমেল হয় তাহলে ষোলো দিয়ে গুণ করব। যাই হোক, আজকে শুধুমাত্র বাইনারি সংখ্যা থেকেই আমি দেখাচ্ছি এক রকমের, যাতে মনে থাকে। তো বাইনারি হতে দশমিক করার জন্য সব রকমের নিয়ম আমি দেখাবো। যেমন আর একটা অঙ্ক দেখবো যে এটা একটু বড় সংখ্যা উঠেছে, এ এস বড় না, সেম সংখ্যা, তো এটা দিয়ে আমরা করবো এখন। তো এখন হয়তো এটা তোমরা পারবে, তারপরে আমি বলছি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। একই রকম অঙ্ক কয়েকটা দেখালে মনে থাকবে। এই এককে দুই দিয়ে গুণ করব, এখন হয়তো তোমরা পারবে। শূন্যকে দুই দিয়ে গুণ করব, প্লাস এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস এই এককে দুই দ্বারা গুণ করব, প্লাস শূন্যকেও দুই দ্বারা গুণ করব। এবার এদিক থেকে এদিকে প্রত্যেকটা দুইয়ের উপরে পাওয়ার লিখব। এই দুইয়ের উপরে পাওয়ার হিসেবে লিখব শূন্য এক দুই তিন চার। এবার সরল করব, ষোলোকে দুইকে পাওয়ার ফোর করে ষোলো, তাকে এক দিয়ে গুণ করলে ষোলো, এখানে শূন্য, শূন্য থাকলে শূন্য হয়, এখানে ফোর, এখানে টু, এখানে জিরো। এবার সব যোগ করে বাইশ হবে। সহজ, তাই না? বাইশ হয়েছে। তো এইভাবে আমরা এই পূর্ণ সংখ্যার বাইনারি হতে দশমিক করতে পারি। এইবার দেখাবো যদি ভগ্নাংশ সংখ্যা হয়, এই যে পয়েন্টযুক্ত সংখ্যা zero point one zero one one, এটা কিন্তু পয়েন্টযুক্ত সংখ্যা, এই পয়েন্টযুক্ত সংখ্যাকে ভগ্নাংশ সংখ্যা বলে। এইটার সমাধান কিভাবে করব? এখানেও আমরা কি করব, ওই দুই দ্বারা গুণ করব, সেম নিয়ম। পয়েন্টের পরে এক দুই তিন চারটা ডিজিট রয়েছে না, প্রত্যেকটাকে দুই দ্বারা গুণ করব। এই এককে দুই দ্বারা গুণ করব যোগ, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব প্লাস, এই এককে দুই দ্বারা গুণ করব প্লাস, এই এককেও দুই দ্বারা গুণ করব। তারপর এদিক থেকে এদিকে পাওয়ার লিখবো, যথাক্রমে এই দুই থেকে শুরু করব, না এদিক থেকে এদিকে না, এটা তো পয়েন্ট আছে, তো এদিক থেকে এদিকে হবে না, পয়েন্ট থাকলে এই দিক থেকে হবে। আবার বলছি, যেহেতু ভগ্নাংশ সংখ্যা পয়েন্টযুক্ত সংখ্যা, এখন এদিক থেকে পাওয়ার লিখতে লিখতে এদিকে যাব, এক থেকে শুরু হবে, মাইনাস এক থেকে। যেমন এই যে minus one, minus two, minus three, minus four. এবার আমরা সরল করব, টুকে মাইনাস ওয়ান করে point five, zero point five, তাকে এক দিয়ে গুণ করলে জিরো পয়েন্ট ফাইভ যোগ, এখানে তো শূন্য হবে, এটাকে মাইনাস থ্রি পাওয়ার করলে হবে মনে হয় zero point one two five, তাকে ওয়ান দিয়ে গুণ করলে zero point one two five হবে। টুকে মাইনাস ফোর করলে আমরা পাবো zero point zero six two five, সেটাকে এক দিয়ে গুণ করলে হবে point zero point zero six two five five. এবার সবগুলো যোগ করব, যোগ করলে আমরা পাবো zero point six eight seven five, এটা দশমিক সংখ্যা, তার ভিত্তি হিসাবে দশ লিখেছি। এই হচ্ছে পয়েন্টের পরের সংখ্যা। এখন আমরা একটা সংখ্যা দেখব, পয়েন্টের আগেও আছে পরেও আছে, এটা কিভাবে করব? এই যে পয়েন্টের আগেও আছে পরেও আছে, এটা কিভাবে সমাধান করব, তাই না, সেটা দেখাবো। যাই, এই যে লক্ষ্য করি, এখানে আমরা কি করব, প্রত্যেকটাকে দুই দ্বারা গুণ করব, পয়েন্টের আগে এবং পরে। তবে পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিয়ে রাখবো। কেন প্লাস দিব আমি একটু ব্যাখ্যা দিচ্ছি, আগে লিখে নিই। এই যে লক্ষ্য করি, এই এককে দুই দ্বারা গুণ করব যোগ, এই শূন্যকে দুই দ্বারা গুণ করব প্লাস, এই এককেও দুই দ্বারা গুণ করব, তারপর ব্র্যাকেট দিয়ে রাখবো এটুকু আলাদা করে, যাতে বুঝতে পারি যে এটুকু পয়েন্টের আগে। পয়েন্ট যেখানে আছে সেখানে প্লাস দিব, দেওয়ার পরে এই এককে দুই দ্বারা গুণ করব প্লাস, এই এককেও দুই দ্বারা গুণ করব, ব্র্যাকেট দিব। ভালো করে লক্ষ্য করি, সবগুলাকে দুই দ্বারা গুণ করেছি, শুধুমাত্র পয়েন্টের আগেরটুকু পয়েন্টের পরেরটুকু জাস্ট আলাদা বোঝার জন্য আমরা ব্র্যাকেট দিয়ে রেখেছি আলাদা করে। এখানে পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিয়েছি, কারণ নিয়ম হচ্ছে এইটার আর এইটার দুইটার যোগফল উত্তর হবে। আর এখানে যেহেতু ওইদিকে মাইনাস পাওয়ার লিখব পয়েন্টের পরের অংশ, অটোমেটিক পয়েন্ট চলে আসবে।
সরল করি। এবার তার আগে পাওয়ার লিখতে হবে। পয়েন্টের এই এই পয়েন্টের আগে যেগুলি আছে সেগুলি তো পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার নিয়মে এদিক থেকে এদিকে পাওয়ার লিখতে লিখতে আসবো, আর পয়েন্টের পরে এদিক থেকে এদিকে পাওয়ার লিখতে লিখতে যাবো। যেমন এখান থেকে জিরো ওয়ান টু এইভাবে পাওয়ার লিখব, ওদিকে যখন করব মাইনাস ওয়ান মাইনাস টু এইভাবে পাওয়ার লিখব। এবার আমরা কি করব, এই সমাধান করব। টুকে পাওয়ার টু করে ফোর, তাকে এক দিয়ে গুণ করলে ফোর, এখানে জিরো, এখানে ওয়ান। টুকে মাইনাস ওয়ান পাওয়ার করে পয়েন্ট ফাইভ, তাকে এক দিয়ে গুণ করলে জিরো পয়েন্ট ফাইভ হবে, এখানে জিরো পয়েন্ট টু ফাইভ হবে। এবার সবগুলো যোগ করবো, চার আর একে পাঁচ, পাঁচ পয়েন্ট সেভেন ফাইভ, পাঁচ পয়েন্ট সাত পাঁচ হবে, এই যে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ। দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে আমরা দশ লিখেছি। তো এই হচ্ছে পয়েন্টের আগে এবং পরে। আর একটা সংখ্যা দেখি, এই যে এই সংখ্যাটা অনেক বড় সংখ্যা, এখানে আমরা কাজ করব, পাশাপাশি যদি একবারে না ধরে এইটুকু সমাধান আগে করে নিব, তারপরে এইটুকু সমাধান করব, তারপর দুইটা একসাথে উত্তর লিখব। এভাবে করতে পারি। যেমন এটাকে আমরা এই যে পয়েন্টের আগেরটুকু লিখেছি, এবার একটু দ্রুত বলবো সময় সেভ করার জন্য। এটাকে দুই দ্বারা গুণ করব যোগ, এটাকে দুই দ্বারা গুণ করব যোগ, এককে দুই দ্বারা গুণ করব যোগ, শূন্যকে দুই দ্বারা গুণ করব যোগ, এই এককেও দুই দ্বারা গুণ করব, সবগুলোকে দুই দ্বারা গুণ করেছি। এটা যেহেতু পয়েন্টের আগের সংখ্যা, তাই শূন্য এক দুই তিন চার এইভাবে আমরা পাওয়ার লিখেছি। এবার পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে ষোলো, এখানে শূন্য, এটা আট, এটা শূন্য, এটা এক। এবার সব যোগ করে আমরা এটা পাবো। এই পরের লাইনে যাই, একটু দ্রুত দেখাইলাম। এই এটা পাওয়ার ভেঙে এটা পেলাম, এটা আর একটু ছোটো করে এটা পেলাম, এবার সবগুলো যোগ করে এটা পাবো। এটা তোমরা পারি, তাই না? সেই জন্য দ্রুত বললাম। পয়েন্টের আগেরটুকু হলো, এবার পরেরটুকু, পরেরটুকু আমি পরের পেজে দেখাচ্ছি, এখানে জায়গা নেই, দিয়ে একসাথে উত্তর লিখবো। এই যে পয়েন্টের পরেরটুকু লিখে নিলাম, পয়েন্টের পরেরটুকু কিন্তু বারবার বলছি। এটাকে শূন্যকে এই শূন্য থেকে শুরু হবে, এক দুই দিয়ে গুণ যোগ, এই এককে দুই দিয়ে গুণ যোগ, এই শূন্যকে দুই দিয়ে গুণ যোগ, এই এককেও দুই দিয়ে গুণ। পয়েন্টের পরে যেহেতু minus one minus two minus three minus four power লিখব। দ্রুত বলছি কারণ এই ধরনের সমাধান কিছুক্ষণ আগে করিয়েছি। এটাকে পাওয়ার করে শূন্য দিয়ে গুণ করলে শূন্য হবে, এটাকে পাওয়ার করে এক দিয়ে গুণ করলে এইটা হবে, এটাকে শূন্য হবে, এটাকে এইটা হবে। পাওয়ার ভাঙলাম, সব যোগ করে এটা পাবো zero point three one two five. এইবার দুইটা একসাথে উত্তর লিখব। কিছুক্ষণ আগে একটা পেয়েছি না আগের পেজে, ওইটা আর এটা দুইটা একসাথে উত্তর লিখব। আগেরটা পেয়েছিলাম একুশ, তাহলে একুশ পয়েন্ট এইটুকু বেশ দশ। এইভাবে আমরা আলাদা আলাদা করেও একসাথে লাস্টে উত্তর লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।